আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই শুভেচ্ছা। আমি এই মুহূর্তে রয়েছি আমেরিকার নিউ ইয়র্কের ব্রুকলিনে। সবাই আমেরিকা আসতে চায়, এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছি। অনেকে আমাদেরকে অনেক ফোন করে, কথা বলে, সবশেষ একটা কথাই, ভাই আমেরিকা যাইতে চাই। আমেরিকা অনেকেই ভিসা পেয়েছে এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই মুহূর্তে আমেরিকা অনেক ডিফিকাল্ট হয়ে গেছে এবং অনেকে নিশ্চয়ই খবরে দেখতেছেন বা নিউজে দেখতেছেন যে কি হচ্ছে। আমেরিকা সত্যি বলতেছে এখন অনেক ডিফিকাল্ট। আপনারা যদি মানে আমেরিকার সম্পর্কে যদি এই ভিসা সংক্রান্তের কথা বলি, থাকার কথা বলি, এখন অনেক ডিফিকাল্ট হয়ে গেছে। আপনারা দেখেন আগে যারা বর্ডার ক্রস করে আসতো মানে আমেরিকাতে, আমেরিকার উদ্দেশ্যে, বিশেষ করে সারা বাংলাদেশের সব জেলা থেকেই কম বেশ বর্ডার ক্রস করে অনেকেই আসছে। এই জায়গাটা এখন এমন জায়গা দাঁড়াইছে যে ট্রাম্প প্রশাসনের আমলে খুব ডিফিকাল্ট হয়ে গেছে থাকাটা। যাদের কাগজপত্র আছে, অর্থাৎ অ্যাসালামের মাধ্যমে একটা বৈধতাতে এখানে ইউএসএ, সেই ইউএসএ সেই কাগজপত্রটাও পর্যন্ত তারা টার্মিনেট করতেছে। মানে এখন অনেকেই মন খারাপ করে যে আপনাকে বললাম ভাই, হ্যাঁ, যে কিভাবে আমেরিকা আসা যায়, আপনি কোনো কিছু বললেন না। আসলে মানে ভয় লাগে যে অনেকে মনে করে যে এটা মনে করে যে মনে হয় হিংসা করতেছে। আসলে হিংসা করার কোনো কথা না। এখানে এমন পরিস্থিতি হয়েছে এখন আপনি কাজ করে যে টাকা উপার্জন করবেন সেটা আপনার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে গেছে। দেখা যায় আপনি যা ইনকাম করতেছেন তাই আপনার খরচ হয়ে যেতেছে। এখন অনেকে বলে ভাবে বাংলাদেশ থেকে তিন লাখ চার লাখ টাকা ইনকাম করতেছে। ভাই তিন চার লাখ টাকা যদি ইনকাম করে থাকে তার একটা খরচ আছে না? খরচ তো অবশ্যই আছে। তো বাংলাদেশের ধরেন একটা ডিমের দাম কত, এখানে একটা ডিমের দাম পড়তেছে ধরেন একশো টাকা, অ্যাজ এক্সাম্পল এক্সাম্পল দিচ্ছি। তো এখানে ইনকাম অনুযায়ী খরচ আছে, এটা তো একবারে স্বাভাবিক। তো এখন ধরেন যারা বলে যে আমেরিকা আসবে, আপনারা মোস্ট welcome, আসতে পারেন। কেউ যদি ভিসা মানে পেয়ে থাকেন তাহলে তো খুব ভালো কথা। আর যারা এখন ভিসা পাচ্ছে তাদের কি নিয়ম কানুনে আসলে আসা হচ্ছে বা এখানকার কি নিয়ম কানুন করা হয়েছে নিশ্চয়ই আপনারা জানেন যে এখন যদি আসে, আগে ছিল ছয় মাস মাল্টিপল ভিসা, বিশেষ করে visit visa, business visa, whatever it is, কিন্তু এখন সেটাকে করে দিচ্ছে আপনি কয়দিন থাকবেন, ইমিগ্রেশন আপনাকে প্রশ্ন করতে পারে। তো হয়তো বা বলবেন আপনি এক সপ্তাহ থাকবেন, দুই সপ্তাহ থাকবেন। সে কী করবে, ওইখানে টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে দিবে দুই মাসের জন্য আপনি এখানে স্টে করতে পারবেন, কিন্তু আপনার ভিসাটা হচ্ছে কিন্তু পাঁচ বছর। এই যে একটা ভিজিট ভিসার একটা জটিলতা, সো এটাও কিন্তু মানুষ কিন্তু অনেকে কিন্তু হতাশ। আবার একজন ভাই আছেন, তিনি বলছেন দেখেন আমি তো অনেকবার আসা যাওয়া করছি, এখন আমি তো আমেরিকায় গেলে থাকি, বেশ থাকি, দুই মাস তিন মাস চার মাসও থাকি, কিন্তু এখন আপনাদের যে নিয়ম কানুন করে দিচ্ছে এখন তার আসা যাবে না, আমেরিকা কেন যাব? তো এটাই বলবো যে মানুষ যখন বিদেশমুখী চিন্তা ভাবনা করে ফেলে তখন কিন্তু বাংলাদেশের কর্মসংস্থান তার যদি ভালো অবস্থানও থাকে সেখানে সে মন দিতে পারে না, মন দিতে পারে না এবং ভালো একটা যে আর্নিং সোর্সটা আছে এটা নষ্ট হয়ে যায় কিন্তু। তো প্রত্যেকের প্রতি রিকোয়েস্ট করবো যে বিদেশ আসা থেকে বাংলাদেশে অনেক কিছু করার মতো কিন্তু জায়গা আছে। ধরেন এই যে অনেকেই আমেরিকা আসছে, আসার পরে বলতেছে ভাই আমি তো বাংলাদেশে ভালো ছিলাম, হ্যাঁ এখানে এসে তো ভুল করছি। কিন্তু এইখানে যতক্ষণ পর্যন্ত না আসবেন ততক্ষণ পর্যন্ত এটা বোঝা যাবে না। মানুষ কিন্তু একটা সময় ঠিকই কিন্তু হ্যাঁ খুব কম মানুষই দেশে আপনার এই যে স্টে করে, হ্যাঁ বিদেশ করে তারপর দেশে চলে যায়, এটা খুব কম মানুষই করে। কারণ হচ্ছে দেশের যে একটা পরিবেশ আর বাংলা বাইরের যে পরিবেশ আর দেশের যে পরিবেশ এটা কিন্তু এক না। থাকা খাওয়া চলাফেরা পরিবেশ, হ্যাঁ এটা একেবারে ভিন্ন। যেমন ধরেন এখানকার একটা মানুষ চাকরি বাকরি করলেও তার একটা স্বাধীনতা এবং পূর্ণ যে চাহিদাটা সেটা কিন্তু মানে পূরণ হয়ে যায়, অপূর্ণতা কিন্তু থাকে না। কিন্তু দেখা যায় যে আপনি যদি বাংলাদেশে যদি ধরেন একটা লিমিটেশন থাকে, একটা ইনকাম সোর্সের একটা লিমিটেশন থাকে, আপনি যদি দশ হাজার টাকা ইনকাম করেন হয়তো বা আপনার খরচ বিশ হাজার টাকা। এই কারণে এই জায়গাটা চাহিদা পূরণ করার জন্য কিন্তু মানুষ বাহিরে আসে এবং পরিবারের চাহিদা, হ্যাঁ অফকোর্স অনেকেই ভালো আছে, কিন্তু এখন বর্তমান যে সিচুয়েশন ওয়ার্ল্ড ওয়াইড যদি এটা যদি চিন্তা করেন খুবই খারাপ অবস্থা আছেন। বিশেষ করে এটা তো আসলে মানুষকে কখনো বোঝানো যাবে না। তো যারা বিদেশে আমেরিকা আসতে চান অনেকেই বলেন, অনেকে মনে করেন the in the world the best country for the মানে তার জীবনের জন্য সবচেয়ে বেস্ট কান্ট্রি হচ্ছে আমেরিকা। হ্যাঁ আমেরিকা বেস্ট কান্ট্রি যদি আপনার কাগজপত্র বা সব কিছু সুযোগ সুবিধা যদি আপনার থেকে থাকে তাহলে আপনার জন্য বেস্ট। কিন্তু যদি কাগজপত্র বা এই ধরনের যদি একটা হেডেক থাকে তাহলে আপনি কীভাবে আসবেন? তো এটাও তো একটা দেখার বিষয় আছে। তো বলবো যে ভাই আমেরিকা যারা চিন্তা ভাবনা করেন আসার জন্য অনেকে উৎসাহিত করে, হ্যাঁ অনেক দালাল ভাইয়েরা আছেন, যারা এজেন্টেরা আছেন, তারা হয়তো বা বিজনেসের জন্য মানুষকে অনেক উৎসাহিত করে দেশের বাইরে যাওয়ার জন্য। আসলে দেশের বাইরে গিয়ে কি পরিস্থিতিতে পড়তে হয় একমাত্র তো সেটা তো তারা জানে, তাই না? তারাই জানে। তো আমি দর্শকদেরকে বলতে চাই, যারা আমার ফলোয়ার্স আছেন তাদেরকে বলবো যে আমেরিকা অফকোর্স আসেন, কিন্তু বেটার অপশন নিয়ে আসেন। অনেকে যেমন বিয়ে করে আসতেছে, তারপর ওয়ার্ক পারমিট ভিসায় আসতেছে, বাট ওই জায়গাগুলো অনেক ডিফিকাল্ট। অনেকে বলবে যে হ্যাঁ ওয়ার্ক পারমিট ভিসা আপনি নিতে পারবেন, বা আমার কাছে একটা অপরচুনিটি আছে, অনেক মানে যেটা হচ্ছে যে মানে প্রতারণার অনেক ফাঁদ আছে, অনেক ইয়েরা করে টাকা পয়সা নিয়ে চলে যায়। তো এই ধরনের ফাঁদে পড়বেন না, চিন্তা ভাবনা করে আমেরিকাতে আসেন। আমেরিকাতে এই মুহূর্তে কোনোভাবে লিগ্যাল ওয়েতে থাকা বা কাজ করার জন্য যে অনুমতিটা দেয় সেটা কিন্তু দিচ্ছে না। ইভেন আরেকটা ইনফরমেশন দেয় আপনাদেরকে, কাইন্ড অফ ইনফরমেশন, সেটা হচ্ছে গিয়ে যে আগে যে এখানে যারা ওয়ার্ক পারমিট পেয়েছে তাদেরকে কিন্তু এটা কি হবে এক্সটেনশন, মানে অর্থাৎ আপনি পুনরায় মানে এটাকে রেনিউয়াল করবেন। তারা কি করছে, এই রেনিউয়ালটাকে বন্ধ করে দিচ্ছে। বন্ধ করে দিয়ে অর্থাৎ নতুন যারা যেভাবে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করে ঠিক এভাবে আপনার ওয়ার্ক পারমিট শেষ হয়ে গেলে আপনি অ্যাপ্লাই করতে হবে। ট্রাম্প প্রশাসন এই নিয়ম করার কারণে অনেক কর্মস্থল কর্মজীবীরা হতাশ, তারা হয়তো বা একটা সময় এমনও ডিসাইড নিয়ে নিছে তারা এই দেশ ছেড়ে দিবে। তো এই যে একটা চাপ, এই যে একটা টেনশন, হ্যাঁ যে এই মুহূর্তে যেটা প্রয়োগ করা হচ্ছে মানসিকভাবে, সেটা অনেকেই কিন্তু খুব হতাশ, খুব হতাশ। তো আমি একটা কথাই বলবো সবাইকে যে অবশ্যই আসবেন, কিন্তু চিন্তাভাবনা করে আসা মানে ট্রাই করবেন। সো নেক্সট আপনাদের জন্য আপডেট আমি আবারও রাখবো কোনো একটা বিষয় ইনশাল্লাহ। আজকের এখানে শেষ করছি ভিডিওটি। সালামু আলাইকুম।